দোয়া থাকবে, অনেক দোয়া থাকবে ইনশাআল্লাহ। তুমি যেন তোমার
বিএনপি নেতাদের সহযোগিতায় পিতৃহারা মেয়ের বিয়ে সম্পন্ন। মৃত দলীয় কর্মীর নাতনির বিয়েতে আর্থিক সহযোগিতা করে দৃষ্টান্ত স্থাপন করেছে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা বিএনপি নেতারা। বিয়ের পিঁড়িতে বসতে যাওয়া কনে খাদিজা আক্তার রানীর হাতে সহযোগিতার অর্থ তুলে দেন শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি ইকবাল হোসেন হিরু, সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আরিফ ও সাংগঠনিক সম্পাদক আমির হোসেন সবুজ। আজ বৃহস্পতিবার শাহজাদপুর পৌর শহরের দারিয়াপুর ভুসিপট্টি মহল্লায় নববধূ খাদিজার নানা প্রয়াত শ্রমিক দল নেতা রফিকুল ইসলামের বাড়িতে এই বিয়ের সকল আয়োজন সম্পন্ন হয়। এ সময় দলীয় নেতৃবৃন্দের মাঝে আরও উপস্থিত ছিলেন জাহিদুল ইসলাম জাহিদ, আরাফাত রহমান রবিউল, নাদিম আলী, বখতিয়ার হোসেন, শহীদুল ইসলাম, মাসুম ফকির, মিজান, বাবু সালাম সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। খাদিজার মা রুমা খাতুন আর্থিক সহযোগিতার মাধ্যমে মেয়ের বিয়ে সম্পন্ন হওয়ায় উপজেলা বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ জানান।
আর্থিক অবস্থার দিকে একটু নর্মাল। আমার মেয়েকে আমার বাবা মানুষ করছে, লেখাপড়া করাইছে অনেক কষ্ট করে। সে মারা যাওয়ার পরে আমি আর্থিকভাবে আমার মেয়েকে পড়াশোনা করাতে পারি না, লেখাপড়ার একটু সমস্যা। তারপরে বিএনপি অফিসের থেকে আমার মেয়েকে সহযোগিতা করছে, করে আমি এখন আমার মেয়েকে বিয়ে শাদী দিচ্ছি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার মেয়ের পাশে থাকার জন্য। হ্যাঁ, পাশাপাশি রবিউল ভাইকে অনেক ধন্যবাদ, সে আমাদের জন্য অনেক কিছু করেছে।
আমাদের অত্যন্ত কাছের একটি শ্রমিক নেতা ছিল রফিকুল ইসলাম নাম। উনি একটা প্রোগ্রাম শেষে উনি যখন আসে, আসার পরে রাত্রিতেই হঠাৎ করে স্ট্রোক করে উনি মারা যান। আমরা অত্যন্ত মর্মাহত ওনার জন্য এবং ওনার বিদায়ী রুহর প্রতি আমরা দোয়া করি, আল্লাহ যেন তাকে বিনা হিসাবে বেহেশত নসিব করে। আর আজকে ওনার একমাত্র নাতনি, ওর শুভ বিবাহ, এই বিবাহ উপলক্ষে আমরা এখানে আসছি দোয়া করার জন্য। আমরা ইতিমধ্যে দোয়া করলাম এবং আমরা আরও দোয়া করি যে ভবিষ্যতে যেন ও ভালো থাকে এবং ওর দাম্পত্য জীবন সুখের হয় এবং ওর নানির সাথেও সম্পর্ক রাখবে, আমাদের সাথেও সম্পর্ক রাখবে। যে কোনো বিপদ আপদে ইনশাল্লাহ আমরা ওর পাশে থাকতে চাই, এই হতেছে আমাদের অঙ্গীকার। পাশাপাশি ডক্টর এম এ মুহিত সাহেবও উনি আমাদের কাছে এই ই পাঠাইছে, পয়গাম পাঠাইছে, উনি আমাদের সাথে যে উপটোকন তাতে শরিক হয়েছেন উনি। ইনশাল্লাহ ওনার জন্য দোয়া করবেন এবং আগামীতে যে কোনো বিষয়ে আমাদের সাথে আলোচনা করলে পরে বিপদ আপদে ইনশাল্লাহ আপনাদের সদাবাস থাকবো। এই হইতেছে আজকে আমাদের অঙ্গীকার। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি, দীর্ঘ সতেরো বছর জনগণের কাছে আমাদের যাওয়ার সুযোগ ছিল না।
আলহামদুলিল্লাহ, গত বছর পাঁচ আগস্ট ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে আমরা নতুন করে যে গণতন্ত্র, নতুন করে যে স্বাধীনতা অর্জন করেছি, তার ফলশ্রুতিতে আমরা চেষ্টা করছি একদম তৃণমূল পর্যায়ে জনগণের সকল সমস্যা সমাধান করার জন্য, জনগণের কাছে যাওয়ার জন্য, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য। তেমনই আজকে আমরা এসেছি। ইতিমধ্যেই আপনারা শুনেছেন, রফিকুল ইসলাম নামে আমাদের একজন শ্রমিক নেতা ছিলেন, রিক্সা শ্রমিকের নেতা। উনি দলের অত্যন্ত পাগল ছিলেন। আমি ব্যক্তিগতভাবে চিনতাম, আমাদের নেতাকর্মী সবাই আমরা ওনাকে অনেক ভালোবাসতাম। উনি খুব দুরবস্থার মধ্যে থেকেও আমাদের সকল কর্মকাণ্ডে খুব সুন্দরভাবে অংশগ্রহণ করেছেন। আমি দেখেছি উনি যখন রিক্সা চালাচ্ছেন তখন রিক্সা রেখে দৌড়ায় আমাদের প্রোগ্রামের মধ্যে ঢুকে গেছেন। এরকম একজন পাগল কর্মী ছিলেন। আমাদের সিরাজগঞ্জে একটি জাতীয় প্রোগ্রাম ছিল আমাদের সরকার বিরোধী, সেই প্রোগ্রাম থেকে আমরা ফেরার পরে রাত্রের বেলা উনি নিহত হয়েছেন, স্ট্রোক করে মারা গিয়েছেন। আমরা তাৎক্ষণিক খবর পেয়ে ছুটে এসেছিলাম। আমরা চেষ্টা করেছিলাম ওনার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। ঠিক আজকেও উনি যেহেতু ওনার নাতনিকে দেখভাল করতেন, ওনার নাতনি এতিম, কেউই নেই, আমরা ঠিক আজকে তার শুভ বিবাহ হচ্ছে, সেইখানে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শাহজাদপুর উপজেলা শাখা, শহর শাখা এবং আমাদের প্রিয় নেতা ডক্টর এম এ মুহিত সাহেবের তরফ থেকে আমরা এসেছি শুভেচ্ছা জানানোর জন্য, সহযোগিতার হাত বাড়িয়ে পাশে দাঁড়ানোর জন্য। আমরা দোয়া করি আমাদের আজকের যে মেয়েটির বিয়ে হচ্ছে ওর দাম্পত্য জীবন সুখময় হোক। আমরা এই পরিবারের পাশে আছি, এই নিশ্চয়তা দিচ্ছি। আগামী দিনেও সকল বিপদে আপদে আমার দল, আমার প্রিয় নেতা, সবাই আমরা এই পরিবারের পাশে আছি এবং আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারাও এই দরিদ্র পরিবারের পাশে থাকবেন, তাদের সুখে দুঃখে পরিবারের মতো সাথে রাখবেন। আজকে আমরা দৃষ্টান্ত স্থাপন করতে চাই। আমরা যারা রাজনীতি করি, আসলে অর্থনৈতিকভাবে আমরা কিন্তু এত স্ট্রং না, তাই পাশাপাশি আমরা আজকের এই সহযোগিতার মধ্য দিয়ে আমরা আহ্বান জানাই সমাজে যারা বৃত্তবান শ্রেণীর মানুষ রয়েছেন তারা যেন তাদের প্রতিবেশী যারা অসহায় মানুষ, দরিদ্র মানুষ রয়েছেন তাদের পাশে দাঁড়ান। কারণ সরকার বা একটি রাজনৈতিক দলের পক্ষে শুধুমাত্র দরিদ্রদের অসহায়ের পাশে দাঁড়িয়ে সহযোগিতা করা সম্ভব নয়। প্রত্যেকটি মানুষ যাদের সামর্থ্য রয়েছে তারা যেন অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ায়, তাহলেই এই দেশটি একটি সোনার দেশ হবে, এই দেশটির মানুষ ভালো থাকবে।
এই কন্যাটি যখন বিয়ে হয় অত্যন্ত অনুভব করছে আসলে রফিকুল ইসলাম ভাই তো এই মেয়েটাকে মানুষ করেছেন। এই মেয়েটার মা থাকতেও নাই, বাবা থাকতেও নাই, ছোটোকাল থেকে মানুষ করেছেন। বাবাটা মেয়েটাকে তুই হয়তো অন্য জায়গা ডিভাইডেড হয়ে যায়। কাজেই মেয়েটা যখন রফিকুল ইসলাম ভাই মানুষ করছে ছোটোকাল থেকে, ঠিক দুই বছর আগে যখন রফিকুল ইসলাম ভাই মারা গেছে, আমি অনুভব করলাম আসলে এই মেয়েটা তো এতিম। ঠিক তখন আমি আমার নেতৃবৃন্দ এবং আমাদের Shahjadpur doctor M A Muhith সাহেব, যিনি শাহজাদপুরের মানবতার ফেরিওয়ালা হিসেবে খ্যাত, তার কাছে আমি বলি যে ভাই আসলে আমার দরিদ্র ফ্যামিলির দায়িত্ব, আমরা চেষ্টা হিসেবে আজকে এই পাশে থেকেছি ভাই।
উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আজকে এই দরিদ্র কন্যার বিবাহর সহযোগিতার মাধ্যমে তারা সমাজের বিত্তবানদের কাছে আহ্বান জানিয়েছেন যেন সকল বিত্তবান তাদের প্রতিবেশী যারা দুর্বল রয়েছে তাদেরকে সহযোগিতা করেন এবং মানবতার দৃষ্টান্ত স্থাপন হোক আমাদের সারা বাংলাদেশে। রাজীব আহমেদ রাসেল, সময়ের কণ্ঠস্বর, শাহজাদপুর, সিরাজগঞ্জ।